হককে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির চেয়ারপারসন, গণতন্ত্রের মাতা, বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। চলমান গণতান্ত্রিক আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর, বারবার কারা নির্যাতিত নেতা, জনপ্রিয় নেতা, জননেতা, বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, বিএনপি ভাইস চেয়ারম্যান বৃন্দ, উপদেষ্টা বৃন্দ, যুগ্ম মহাসচিব বৃন্দ, সম্পাদক মণ্ডলী, সহ সম্পাদক, নির্বাহী কমিটির সদস্য এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির ছাব্বিশটি থানা একাত্তরটি ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য একটি, আমাদের দাবি একটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। আমাদের দাবি একটি, বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। আমাদের দাবি একটি, বাংলাদেশের গণতন্ত্রের স্তম্ভ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। আজকে প্রিয় নেতৃবৃন্দ, আমাদের বিএনপি এবং জিয়া পরিবার ছাড়া আমাদের কিন্তু বাংলাদেশে কোনো রাজনীতি নাই। জিয়া পরিবার বাঁচলে বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশের জনগণ বাঁচবে। তাই আমি আহ্বান করছি, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির মিছিলে, মুক্তির দাবিতে যারা অংশগ্রহণ করেছেন, এটি বাংলাদেশের প্রতিটি আঠারো কোটি মানুষের দাবি। এই সভা সমাবেশ করেই কিন্তু আমাদের প্রিয় নেত্রীকে মুক্ত করা যাবে না। আপনারা জানেন এই অবৈধ ফ্যাসিস্ট আওয়ামী সরকার কিভাবে বাংলাদেশের জাতীয়তাবাদী নেতৃবৃন্দের উপরে জুলুম নির্যাতন চালাচ্ছে। তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের, জিয়া পরিবারের একটি সদস্যকেও কিন্তু এই আওয়ামী লীগ সরকার, এই ফ্যাসিস্ট সরকার সরাতে পারেনি। কারণ বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের কথা বলে। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি কোনো আপোষ করেননি। তিনি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মিথ্যা মামলা দীর্ঘ ছয় বছর ধরে কারান্তরীণ অবস্থায় আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জীবন যাপন করছেন। আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং মুক্তির মাধ্যমেই বাংলাদেশের গণতন্ত্র মুক্তি পাবে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ। বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ আজকে উজ্জীবিত, সুসংগঠিত, ঐক্যবদ্ধ রয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, ধন্যবাদ সবাইকে।